সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই এবার মুখ খুলছে একের পর এক নার্স। এবার তিলোত্তমা কাণ্ডে রক্তের দাগ রহস্য, যা শুনলে আপনারা শিউরে উঠবেন। তিলোত্তমা খুনের রাতে রক্ত ধুতে বাথরুমে স্নান করেন এক জুনিয়র ডাক্তার। এমনই বিস্ফোরক তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের হাতে। এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন আরজিকরের এক নার্স। তাহলে এতদিন কেন মুখ খুলেননি সেই নার্স? কি জানিয়েছেন সেই নার্স? আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, তাহলে কি সন্দীপ ঘোষের ভয়েই এতদিন পর্যন্ত মুখ খুলেননি ওই নার্স? এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে সেই নার্স যা বললেন, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন সেই নার্স, দেখুন দর্শক। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় এবার আরও এক বিস্ফোরক তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের আধিকারিকদের হাতে, যা সামনে চলে এসেছে। সিবিআইয়ের নজরে আরজিকরের এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা। 9ই আগস্ট তিলোত্তমার মৃত্যুর দিন ভোরে চেস্ট মেডিসিন বিভাগ ভেঙে ফেলা বাথরুমে স্নান করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক। নার্সকে বলেছিলেন গায়ে রক্তের দাগ লেগে গিয়েছে। যে বাথরুম ভেঙে ফেলা নিয়ে আপনারা জানেন রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়, সেই বাথরুমেই স্নান করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক এবং এক নার্সকে বলেছিলেন গায়ে রক্তের দাগ লেগে গিয়েছে। সিবিআই সূত্রে এই তথ্য উঠে আসছে, ওই জুনিয়র ডাক্তারের খোঁজে আরজি করের নার্সদের জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেমিনার রুম চত্বরে ওই বাথরুম, সেখানে ভোরবেলা স্নান করতে গিয়েছিলেন ওই জুনিয়র ডাক্তার। সূত্রের খবর, সহচিকিৎসকদেরও তিনি জানিয়েছিলেন জামায় রক্তের দাগ লেগে গিয়েছে। রক্ত দাগ রহস্য ক্রমেই এখন দানা বাঁধছে। যদিও সূত্রের দাবি, সেই দিন জুনিয়র ডাক্তার বলেছিলেন মাল্টি ড্রাগ রেজিস্ট্রেস ওয়ার্ডে 4 নম্বর বেডে একজন মহিলা রোগী ছিলেন, তাকে পিআরবিসি দেওয়ার সময় জামায় রক্তের দাগ লাগে। প্রশ্ন উঠছে, পিআরবিসি দেওয়ার সময় এই ঘটনা ঘটলে সেখানে কর্তব্যরত কোনো নার্স কি এই ঘটনার সাক্ষী ছিলেন? সিবিআইয়ের ওই প্রশ্নের জবাব খুঁজতে নার্সদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারপরেই চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। সূত্রের দাবি, সেই জিজ্ঞাসাবাদেই চাঞ্চল্যকর দুটি তথ্য উঠে আসে। এক, ওই নার্স জানান তিনি কখনোই ওই জুনিয়র চিকিৎসককে আগে দেখেনি। দুই, এই জুনিয়র চিকিৎসকের নাম জানতে চাইলে নাম বলতে চায়নি। সিবিআইয়ের কাছে যে বয়ান ওই নার্স দিয়েছে, সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে নার্স জানিয়েছে রাত 9টা নাগাদ হন্তদন্ত হয়ে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট ওয়ার্ডে ঢোকেন ওই জুনিয়র ডাক্তার। ফ্রিজ খুলে কি একটা খুঁজছিলেন নার্স। জানতে চাইলে জুনিয়র ডাক্তার জানান, পিআরবিসি খুঁজছেন, এক রুগীকে দেবেন। শীতল পিআরবিসি চালানো যায় না, তাই ফ্রিজ থেকে বের করে এরপর 10:30টা নাগাদ এসে পিআরবিসি চালান। রাত 2:30টা পর্যন্ত পিআরবিসি চলে। সূত্রের খবর, নার্স জিজ্ঞাসাবাদে জানান, ওই সময়ের মধ্যে দুবার রুগীর কাছে গিয়েছিলেন ওই জুনিয়র ডাক্তার। জুনিয়র ডাক্তারের গ্লাভস ঠিকমতো পরা কিনা তা নিয়ে নার্সকে জিজ্ঞাসাবাদ করলে তিনি বলেন, পরেছেন, তবে তিনি স্নান করবেন, কারণ তার গায়ে রক্ত লেগেছে। 2.5 হাত দূরে ছিল সেই নার্স। তদন্তকারীদের তিনি জানান, কোনো রক্তের দাগ তার নজরে আসেনি, তবে ট্রান্সফিউশন নোট দিয়েছেন জুনিয়র ডাক্তার। এর মধ্যে আরও এক জুনিয়র ডাক্তার ওই ওয়ার্ডে এসেছিলেন বলে সূত্রের দাবি। 10:30টার আগের ঘটনা। নার্স জানতে চেয়েছিল কে পিআরবিসি চালাবেন। ওই জুনিয়র ডাক্তার জানান, আগের জনই, অর্থাৎ যাকে নার্স আগে কোনোদিন দেখেনি, সেই চালাবেন। আপাতত এই জুনিয়র ডাক্তারকে খুঁজছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তার পরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে একেবারে আরও বিস্ফোরক তথ্য এই নিয়ে উঠে আসে দর্শক। কেন দেখুন, 9ই আগস্ট আরজি করের সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। তার পরপরই ভেঙে ফেলা হয় চিকিৎসকদের ডিউটিরত রুম। শৌচাগার নির্মাণের জন্যই নাকি ডিউটি রুম ভেঙে ফেলা হয়, এমন জানানো হয় কর্তৃপক্ষ থেকে, যা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। আর এবার চাঞ্চল্যকর দাবি সামনে এলো। বেশ কিছু রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, আরজি করের সেমিনার রুমের পাশের ঘর ভাঙায় হাত ছিল জুনিয়র চিকিৎসকেদেরও। এখানেই কিন্তু রহস্য দানা বাঁধছে। জানা গিয়েছে, মৃতদেহ উদ্ধারের পরের দিনই সেমিনার রুমের সংলগ্ন এলাকা ভাঙার কাজ শুরু হয়। এই ভাঙচুরের নির্দেশ অবশ্যই ভাঙচুরের নির্দেশে অবশ্যই হাত ছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। ঘর ভাঙার আবেদনপত্রে সই ছিল চেস্ট মেডিসিন বিভাগের 18 জন ট্রেনি চিকিৎসকের। পরে এই নিয়ে একটি আটজনের সদস্য কমিটি গঠন করা হয়। সেই কমিটিতে ছিলেন সন্দীপ ঘোষ সহ আরও তিনজন পিজিটি। এই তথ্য জানাজানি হতেই আরও বড় রহস্যর সূত্রপাত হয়ে গেল। অন্যদিকে ট্রেনিদের একাংশের তরফে জানানো হয়, ঘর ভাঙার কাজ তাদের সম্পূর্ণ অন্ধকারে রেখেই শুরু হয়েছিল। এই দোষ সন্দীপ ঘোষের ওপরেই চাপিয়েছেন তারা। এমনকি গোটা বিষয় নিয়ে অন্ধকারে ছিল স্বাস্থ্য দপ্তর। এই প্রসঙ্গে পজিটিভিটিরা সিবিআইকে জানিয়েছেন, 12ই আগস্ট ভাঙচুরের ঘটনা ঘটলেও 13 তারিখে সে বিষয়ে জানতে পারি। আমরা তো এক টানা আন্দোলনে ছিলাম, সেই সময় আলাদা করে আর প্রশ্ন করা হয়নি বিষয়টি নিয়ে। কবে সেখানে কাজ হবে আমাদের কিছুই জানানো হয়নি, কিন্তু যখন কাজ হচ্ছিল সেখানে তো পুলিশ পোস্টিং ছিল। এই নিয়ে কিন্তু এখন দর্শক রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। সেই জুনিয়র ডাক্তার যে বাথরুমে ভোরবেলা স্নান করতে গিয়েছিলেন এবং জুনিয়র একজন নার্সকে জানিয়েছিলেন যে রক্তের দাগ লেগে আছে, স্নান করব বাথরুমে, সেই বাথরুমই কেন ভেঙে ফেলা হলো বা সেই ঘর কেন ভেঙে ফেলা হলো, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। আর দিন যত যাচ্ছে ততই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে নতুন নতুন তথ্য উঠে আসছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।